নতুন বাড়ি কমপ্লিট করতে করতেই এতগুলা মানুষের এত বিশাল একটা আয়োজন করতে পারছি, তার লেগে আল্লাহর কাছে অশেষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। তো জানেন যে আমি আমার বাড়ির কাজ ধরছিলাম, আলহামদুলিল্লাহ দুই মাস দশ দিন পরে আমার বাসার কাজ পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর ওই খুশিতে আমি আমার নিজের টাকায় অনেকগুলা প্রায় পঞ্চাশ জনের উপরে মানুষের খাবার দাবারের আয়োজন করতেছি। বিষয়টা আমার কাছে অনেক বেশি আনন্দের, পাশাপাশি আমি অনেক খুশিও যে আল্লাহ তাআলা আমার এতটুকু অ্যাবিলিটি আসলে দিছে। আর আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে কিন্তু জানাইতে একদমই ভুলবেন না। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, এটা ছিল শুক্রবার। আর শুক্রবার সকাল সকাল ওঠার রিজন হইতেছে আজকে বাসায় পঞ্চাশ জন মানুষের উপরে দাওয়াত আছে, তাই তাড়াতাড়ি করে রান্না বান্নার কাজ স্টার্ট করতে হইব। ওই ভোরবেলা যাইয়া গরুর মাংস নিয়ে এসে, এরপরে বাজার করে নিয়ে এসে, আর ফুলকপি এগুলা কেন আনা হয়েছে ওইটাও আপনাগুলোকে শেয়ার করবো। তো লন খুলন যাক কি কি বাজার পাপা আনছিল। এই জায়গায় ছিল আলু, ফুলকপি, অনেকগুলো গরুর মাংস, মুরগি, চিংড়ি মাছ, চাল। মেইনলি রান্না করা হইব বিরিয়ানি, কিন্তু বিরিয়ানির লগে এই ফুলকপি আলু এগুলা কেন আনা হয়েছে ওইটার লাগে আপনাকে একটু অপেক্ষা করতে হইব। আর একটা শর্ট ক্লিপে মনে হয় আপনারা দেখছিলেন ফুলকপির এত কম দাম দেখে আমার চোখ একবার চড়ক গাছে উঠে গেছে যে ভাই এতগুলো ফুলকপি মাত্র চল্লিশ টাকায় কেমনে হইতে পারে। দুই দিন আগেও একটা ফুলকপির প্রাইস ছিল চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা। ওই ফুলকপি এখন এতগুলা, তাও আবার মাত্র চল্লিশ টাকায় কেমনে?
কি ভাই, অনলাইন থেকে ইনকামের আশায় আজে বাজে অ্যাপসে সময় ব্যয় করছেন? তাহলে আমার কথা শুনুন। আমার এই ভিডিওর পিন কমেন্টে লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করলেই পাবেন সর্বোচ্চ সাত হাজার সাতশো সাতাত্তর টাকা পর্যন্ত বোনাস। প্রথম ডিপোজিটে একশো আঠাশ পার্সেন্ট বোনাস। এছাড়া ফ্যামিলি মেম্বার বা বন্ধুকে রেফার করলে পাবেন আজীবন কমিশন। এখানে কিন্তু আমানত এবং উত্তোলন দুটোই খুব দ্রুত। আর হ্যাঁ, এই সাইটটি কিন্তু একশো পার্সেন্ট বিশ্বস্ত। তাই আজে বাজে জায়গায় নিজের সময় নষ্ট না করে জীবনে কিছু করতে চাইলে এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলুন।
যাই হোক গা, বাজার সদাই সবকিছু আনার পরে আমার কাজ হইতেছে প্রত্যেকটা জিনিস দেখে দেখে তোলা। প্রত্যেকটা মানুষ কাজে অনেক ব্যস্ত। আসলে এই বাড়ির কাজ শুরু করার প্রথম থেকে আমার একটা ইন্টেনশন ছিল, মানে আমার বাড়ির কাজ একেবারে কমপ্লিট হয়ে যাব, তারপরে আমি অনেকগুলো মানুষের দাওয়াত দিয়ে না খাওয়াবো। করতে করতে অনেকগুলো মানুষ কইতে কইতে কখন যে পঞ্চাশ প্লাস হয়ে গেছে আমি নিজেও কল্পনা করতে পারিনি। হাদিসে একটা কথা আছে না, নিয়তের নামই হইতেছে বরকত। আমার নিয়ত সহি ছিল আলহামদুলিল্লাহ, যার কারণে আমি প্রত্যেকটা জিনিসই সফল হয়েছি। আপনারা একটু আমার জন্য দোয়া করেন। আর এই জায়গায় আমি এক ফুলকপি নিয়ে সময় পার করে দিয়েছি, মানে আমার না বিশ্বাস হইতেছিল না যে এতগুলো ফুলকপি মাত্র চল্লিশ টাকায়। একটা মেহমান বাড়িতে যে কত ধরনের কাজ থাকে এটা আমি আমার বাসায় এরকম দাওয়াত না পড়াইলে আমি জীবনও জানতাম না। ভালোই লাগে কারণ পুরা বাড়ি ভর্তি মানুষে গিজগিজ করে, মেহমান আসা যাওয়া করে, নতুন নতুন খাবার দাবার, সবার লগে কত ধরনের কুশল বিনিময়। কাজের ফাঁক দিয়েই আমি আবার একটু বাহিরে গেছিলাম, কারণ আমার সাথে একজন দেখা করতে এসে, মানে কাইন্ড অফ আমার ফ্যান, তো ওর সাথে অনেক কথাবার্তা কইলাম, ভালোই লাগলো। বাসার এনে যখনই কোনো একটা মানুষ আয় আমার লগে দেখা করতে, আমি যদি সময় পাই অবশ্যই তার লগে কথাবার্তা কই, কারণ আমি চাই এই ফ্যান ফলোয়ার্সরা আছে বিদায় আপনারা আমারে চিনেন, তো আপনাদের লগে তো খারাপ ব্যবহার করার কোনো মানেই হয় না। এক ছবি টবি তোলার পরে আমি আয় পড়ছিলাম আবারও আমার কাজে। তো আরো কিছু জিনিসপত্র ছিল, ওগুলো আমি ফ্রিজে সুন্দর মতন করে রাইখা দিছি। এই ফ্রিজটা কিন্তু আমার উত্তরার বাসা, যারা কিনা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা অবশ্যই জানবেন। তো প্রত্যেকটা জিনিস আমি প্রায় গুছাই টুসাই রাইখা দিছি। আর বাড়ি ভর্তি মানুষ দেখে আমার পোলাপান হয়ে গেছে গা পাগল। জয়া জেফি ওরা নিজেরা নতুন কাপড় চোপড় পরে বয়ে রয়েছে। এই কয়টা দিন আমার সময় এত ভালো গেছে আলহামদুলিল্লাহ, আমি কি কমু। মানুষজনের ভিড় হইলে না, মানে বাসার মধ্যে মেহমানরা আসা যাওয়া করলে না আমার কাছে অনেক ভালো লাগে। বাট আফসোসের বিষয় একটাই, সচরাচর তারা আইতে পারে না। আসলে প্রত্যেকটা মানুষের লাইফে ব্যস্ত সময় থাকে, কি আর করার, তারপরও যে এত কিছুর ভিড়ে ওরা সময় কুলাইতে পারছে এটা লেগে আলহামদুলিল্লাহ। এদিকে প্রায় পঞ্চাশ জনের লেগে তৈরি হয়ে যেতেছে গা আমাকে খাবার, আর এনে হইতেছে রান্না হইব গরুর মাংসের বিরিয়ানি। তো ওইটারই প্রসেসিং শুরু হয়ে গেছে। আর শীতের মধ্যে বাইরে পুরা কুয়াশা, আগুনের পারে খাড়ে থাকার মজাই অন্যরকম। আমার পাপা হয়ে গেছিল গা বাবুর্চি, মানে বাবুর্চি আমরা আনছিলামই, কিন্তু পাপা নিজের শখ করে একটু লাড়ালাড়ি করতেছিল, আর আমি দাঁড়ায় দাঁড়ায় অবজার্ভ করতেছিলাম যে পাপা কি রকম বাবুর্চিগিরি করতে পারে। আমরা পরিবারের সবাই অনেক ফ্রেন্ডলি, অনেক মিশুক, আমরা খুব আদর যত্নে একলগে থাকি। যখন আমরা সবাই একলগে হই কেউ বুঝতেই পারে না যে আমাকে এত সময় পরে দেখা হইতেছে। আসলে ফ্যামিলির বন্ডিং গুলা এরকমই হওয়া উচিত। আর আমার ফ্যামিলির লগে আমার সম্পর্ক তো পুরাই বন্ধু সুলভ, যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা তো কম বেশি সবাই জানে। সন্ধ্যাবাড়ি এগুলা চলতেই থাকবো, আর কি মেহমান কারা কারা আইতেছে সবকিছু আপনাদের লগে আরেক ব্লগে শেয়ার করবো। আজকের ব্লগ এতটুকুই। আর আমার নতুন নতুন ব্লগ দেখার লাগে অবশ্যই কিন্তু আমার পেজটা লাইক ফলো করতে একদমই ভুলবেন না। আপনাদের লগে আবার নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। ওই পর্যন্ত সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।